হৃদয়ে উঠে লাভা উদ্গিরি দাহন পর্বজ্বালা, অশান্ত সাগর বক্ষমোর দাপায় উর্মিমালা। কি আমি চাই বুঝিতে না পাই মননে ব্যথার নাথ, ভাবতরঙ্গে গাত প্রতিগাতে দ্বন্দ্ব বিসংবাদ। ঝড় ঝাপটায় বন্ধ হলে হাই হৃদজগতের দৌড়, মগজের প্রতি শিরায় শিরায় জাগে নৈরাশ্য ঘোর। ত্রাসে বিরাজে মননাকাশ বর্ষে ঝঞ্ঝাপাত, মেঘবায়ুর ঘর্ষণে হয় প্রতিক্ষণে বজ্রপাত। দিগন্তগিরি গিরিমালা বেড়ি জুড়িয়া বিন্ধ্যাচল, পাতালে বিভাব নিঃশ্বাস ছাড়ে হুতাশ অনর্গল। হৃদয়ের দ্বার খুলে যতবার ঝলসে উঠে রবি, আকাশ ভরে আলোর জোয়ার সে অনন্তের প্রতিচ্ছবি। তোমার পরশ সে অনন্ত রস নিরবধি বরাবর, কেমনে পাই তাই স্বস্তি নাই অন্তর দুঃখী মোর। বাড়ি ও বাড়ি ধীর স্বতন্ত্র বিচারী বুদ্ধির মাপনি দিয়া, নিধিমোহনায় এক হয়ে যায় এক নামে এক হিয়া। কুটি স্বাতন্ত্র রূপের আবরে এক অপরূপ বান, সেই সত্তাই পরম সত্য একাকার অম্লান। তুমি বিরাজ হে রাজাধিরাজ জমিন ও শূন্য মাঝে, যেখানেই যাই তোমারে পাই শতরূপ আর সাজে। ভুবনের মাঝে একতার সাজে তোমারে খুঁজিয়া পাই, সকল রসে মন সরসে অভিভূত হয়ে যায়। তোমাতে মিলন তখন সীমার বন্ধন সাকির পাত্রেতে হয় লয়, পশিলে অমর দিল মধুকর চিরমধুপানে রত হয়।